এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই আশা ভরসা নিয়ে বেঁচে থাকে। অনেকের অনেক বড় বড় স্বপ্ন থাকে, অনেকের স্বপ্নগুলো সীমিত হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি হাজেরা, বিজি লাইফস্টাইল থেকে, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন প্লিজ কমেন্টস করে জানাতে পারেন। আজকে একটু ব্যস্ততার কারণে সকালের নাস্তা শেষ করে ঘরের টুকিটাকি কাজ শেষ করে চলে আসলাম রান্নার কাজে। এখানে আমি আজকে পেঁপে দিয়ে শিং মাছ রান্না করব, আর অন্য সাইডে আমি জিরা ভেজে নিচ্ছি গুঁড়ি করার জন্য। মাংসের সাথে জিরার গুঁড়িটা না দিলে কেন জানি নাই হয়, এজন্য জিরার গুঁড়িটা করে নিব, তাই জিরাটা একটু টেলে নিচ্ছি। তারপর সবার কি অবস্থা? আমার চ্যানেলে তো 12টা বেজে আছে, কি বলবো। চাচ্ছি ভালো একটা কন্টেন্ট দেওয়ার জন্য যতটুকু পারি নতুন হিসেবে, কিন্তু তেমন একটা ভিউ হচ্ছে না কেন জানি। আপনাদেরকে প্রতিদিনের মতো একটা অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে একটা কমেন্টস করে জানাতে পারেন। আর যদি মন থেকে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আমরা মানুষ, আমরা তো স্বপ্ন দেখবই, ছোট হোক বড় হোক সবারই স্বপ্ন থাকে। তারপর আপনাদের সাথে শেয়ার করছি আমি আজকে কি রান্না করছি। আজকে আমি শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করে খেয়েছি, খুবই ভালো লাগে আমার কাছে। তাই আজকে আমি শিং মাছ দিয়ে ট্রাই করব। এই যে শিং মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটা পাতিলে তুলে রাখবো। আর অন্য সাইডে আমি মাছটা নেড়ে ছেড়ে উল্টিয়ে দিচ্ছি, মাছ ভাজাটাও হয়ে আসছে। আমি অন্য সাইডে এখন শিং মাছগুলো তুলে নিচ্ছি। আমি শিং মাছ তুলে তারপর পেঁপেগুলো কষিয়ে নিব। আমার কাছে পেঁপে সবজিটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে, পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই যে আমি পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। তারপর অন্য সাইডে আমি কলা রান্না করব। আজকে কলা দিয়ে রুই মাছ রান্না করব। কলাটাও আমার খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে আমি একটু সবজি বেশি পছন্দ করি, আর সবজি খাওয়াটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন।
মাছ মাংসের চেয়ে সবজি বেশি বেশি করে খাবেন। এই যে আমি শিং মাছগুলো তুলে রাখলাম, কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপেটা কষিয়ে নিব ভালোভাবে, মোটামুটি হাফ সিদ্ধর পর্যায়ে নিয়ে যাব। আপনি সবজি যত ভালোভাবে কষাবেন সবজির স্বাদটা তত বেশি আসবে। আমার ভিডিওগুলোতে তেমন ভিউ হচ্ছে না, তোমাদের কি অবস্থা আপুরা অবশ্যই জানাতে পারো আমাকে কমেন্টস করে। আর আমি কিন্তু যে আপু ভাইয়াদের ভিডিও দেখি প্রথমে লাইক দিয়ে শুরু করি, তারপর ভিডিও সম্বন্ধে একটা মন্তব্য করি। আর যাদের ভিডিও আমি সাবস্ক্রাইব করেছি প্রতিনিয়ত চেষ্টা করি তাদের ভিডিও দেখার জন্য। আর এখন অন্য সাইডে আমি কলার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কলা কাটার পরে একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখি, তারপর ভালোভাবে ধুয়ে নেই, তাহলে কলাটা আর কালো হয়ে যায় না। অনেক সময় দেখা যায় রান্নার পরে কলাটা কেমন যেন একটু কালো কালো দেখা যায়, কলার উপরে একটা কালো কালো দাগ বসে। এভাবে হলুদ দিয়ে মাখিয়ে রাখার পরে ধুয়ে তারপর রান্না করলে একটুও কালো হবে না। এই যে দেখেন আমার রান্না হয়ে আসছে। এখানে আমি এখন ধনেপাতা দিয়ে দিব। আজকে কেন জানি দুটো তরকারি একসাথে হয়ে গেছে, আর দুটোতে আমি একের পর এক ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা না দিলে কেন জানি ভালো লাগে না। শীতকালে তো বেশি সিজন, এই জন্য শীতকালে বেশি ধনেপাতা পাওয়া যায়। এখনও পাওয়া যায়, কিন্তু একটু দামটা একটু বেশি। তারপরও মাঝে মধ্যে হয়তো না থাকলে আর দেওয়া হয় না, আর যখন বাসায় থাকে তখন আমি চেষ্টা করি দেওয়ার জন্য। এখানে আমি কলার উপরেও ধনেপাতা দিয়ে দিলাম। আমার কিন্তু রান্না একদম শেষ পর্যায়ে। আমার মতো কে কে শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করে খেয়েছেন প্লিজ কমেন্টস করে জানাতে পারেন। আজকে শিং মাছ দিয়ে পেঁপে রান্নাটা একদম দারুণ হয়েছে, সাথে কলা দিয়ে রুই মাছ। এখানে দেখেন আমার রান্নার ফাইনাল লুক। এই যে কলা দিয়ে রুই মাছ রান্না করেছি, একটা কলাও দেখেন কালো হয়নি। এভাবে পারেন আপনারা কলাটা কাটার পরে হলুদ দিয়ে একটু হালকা হলুদ দিয়ে একটু মেখে রাখতে, তারপর ভালোভাবে ধুয়ে রান্না করবেন, দেখবেন কোনো কালো অংশ থাকবে না কলার মধ্যে। কলা তরকারিটা খুবই মজাদার হয়েছে, আপনারাও পারেন এভাবে রান্না করতে। আর এই যে দেখেন শিং মাছের ঝোল পেঁপে দিয়ে কি যে মজা লেগেছে কি বলবো, আমি তো অর্ধেক দুপুরেই খেয়ে শেষ করে ফেলেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।